আমি জানি অনেকেই ভাবছিলে আমি হারিয়ে গেছি, কিন্তু না, আমি ফিরে এসেছি। আশা করি আগের মতোই আপনাদের এই প্রিয় channel Easy English Course Free এর পাশে থাকবেন। অ্যাকচুয়ালি আমি কিছুদিন ব্রেক নিয়েছিলাম নিজের ইংরেজি শেখার, নতুন কন্টেন্ট রিসার্চ করার আর কিছু পার্সোনাল কাজের জন্য। কিন্তু এখন আমি একদম রেডি, নতুন আইডিয়া, নতুন এনার্জি আর তোমাদের জন্য একদম ফ্রেশ ইংলিশ লেসন্স নিয়ে। Talk about your motivation. এই কয়েক মাসে আমি বুঝেছি, ইংলিশ শেখানো শুধু একটা কাজ না, এটা আমার passion. So I decided this year I'll make this channel better than ever. এখন আমি চাই আমরা একটা নতুন দিক থেকে শুরু করি, এমনভাবে ইংলিশ শিখি যাতে শুধু বুঝে না, অনেক সহজভাবে ইউজ করতে পারি। তো চলো তাহলে মূল টপিকে যাওয়া যাক।
তুমি কি কখনো এমনটা অনুভব করেছ, যখন ইংরেজিতে কিছু বলতে যাও, তখন হঠাৎ মুখ বন্ধ হয়ে যায়? You know what you want to say, but somehow the words don't come out. এর মানে হল তুমি জানো কি বলতে চাও, কিন্তু শব্দ মুখে আসে না। এই সমস্যা শুধু তোমার না, আমাদের সবার। আমরা স্কুলে ইংরেজি শিখেছি, কিন্তু কথা বলা শিখিনি। We learn grammar, we learn rules, but we never learned confidence. এর মানে হল আমরা নিয়ম শিখেছি, কিন্তু আত্মবিশ্বাস শিখিনি।
আর তাই আজ থেকে আমরা শুরু করছি একদম নতুনভাবে। A new journey, a new beginning. এর মানে হল একটা নতুন যাত্রা, নতুন শুরু। গত কয়েক মাস আমি ভিডিও বানাইনি, কিন্তু এই সময় আমি ভেবেছি কিভাবে আরও সহজভাবে, আরও বাস্তবভাবে তোমাদের ইংরেজি শেখাতে পারি। I realized English isn't just a subject, it's a skill for life. এর মানে হল আমি বুঝেছি ইংরেজি কোনো বিষয় না, এটা জীবনের একটি দক্ষতা। তুমি হয়তো চাকরি খুঁজছ, হয়তো বিদেশে যেতে চাও, অথবা ফ্রিল্যান্সিং শুরু করতে চাও, অথবা শুধু ফ্লুয়েন্টলি কথা বলতে চাও, এই চ্যানেল তোমার জন্য। This is your safe place to learn English step by step, without fear, without judgment. এটা তোমার জন্য একদম নিরাপদ জায়গা, যেখানে তুমি নির্ভয়ে শিখবে, কেউ হাসবে না, কেউ বিচার করবে না।
এখানে আমি তোমাকে শেখাবো কেবল গ্রামার না, বরং ইংলিশ স্পিকিংয়ের পুরো জার্নি। কিভাবে ভাববে, কিভাবে বলবে আর কিভাবে ভুল থেকে শিখবে। Because remember, mistakes are proof that you are learning. ভুল মানে তুমি শিখছ, এই কথাটা মনে রেখো। এই নতুন সিরিজে আমরা একে একে শিখব: নাম্বার 1, কিভাবে ভয় ছাড়াই কথা বলবে। নাম্বার 2, কিভাবে ইংরেজিতে ভাববে। নাম্বার 3, কিভাবে আত্মবিশ্বাস তৈরি করবে। এবং নাম্বার 4, কিভাবে প্রতিদিন 10 মিনিটে উন্নতি করবে।
আর আমি তোমার পাশে থাকব পুরোটা সময়। I will be your English partner, not your teacher. এর মানে হল, আমি তোমার শিক্ষক না, তোমার ইংরেজি পার্টনার হব। চলো, আজ থেকেই প্রতিজ্ঞা করি। তোমাদের সুবিধার্থে আমি এই ইংরেজি বাক্যগুলো দুইবার করে বলবো। I will not be afraid of English anymore. আমি আর ইংরেজিকে ভয় পাব না। I will not be afraid of English anymore. আমি আর ইংরেজিকে ভয় পাব না। I will speak English confidently. আমি আত্মবিশ্বাসের সঙ্গে ইংরেজিতে কথা বলবো। I will speak English confidently. আমি আত্মবিশ্বাসের সঙ্গে ইংরেজিতে কথা বলবো। I am learning every single day. আমি প্রতিদিন শিখছি। I am learning every single day. আমি প্রতিদিন শিখছি। এই লাইনগুলো শুধু রিপিট করো না, তোমার জীবনের অংশ বানাও। Because one day you'll speak English so naturally, you'll forget you were ever afraid. এর মানে হলো, একদিন তুমি এত সহজে ইংরেজি বলবে, তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না তুমি আগে ভয় পেতে।
So, are you ready to restart this journey with me? তাহলে তুমি কি প্রস্তুত আমার সঙ্গে এই যাত্রা আবার শুরু করতে? If yes, comment below, "I am ready to speak English." কমেন্টে লিখে দাও, "আমি ইংরেজি বলার জন্য প্রস্তুত।" কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে একটা লাইক দাও, শেয়ার করো তোমার বন্ধুর সঙ্গে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখান থেকেই শুরু হচ্ছে তোমার English journey. Let's grow together, let's learn together and let's speak English confidently. চলো একসাথে এগিয়ে যাই, একসাথে শিখি আর আত্মবিশ্বাসের সঙ্গে ইংরেজিতে কথা বলি। আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।